হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ, আজকে ঈদুল আজহা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রাশিয়ান প্রবাসী, তাই আমাদের রাশিয়ায় যারা আছি সকলের পক্ষ থেকে পৃথিবীর যত বাঙালি যে যে প্রান্তে আছে সবাইকে ঈদ মোবারক। আমরা সবাই জানি ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালো মন্দ খাওয়া, ঈদ মানে পরিবার পরিজন সবার সঙ্গে ঈদ উদযাপন করা। তো যাই হোক, তো আমরা তো জানি ঈদ মানে হাসি খুশি বা ঈদ মানে আনন্দ ফুর্তি। তবে আসলে কি আমরা হাসি খুশি বা আনন্দ ফুর্তিতে আছি? যাই হোক, এইখানে আমি দেখতেছি অনেক বাঙালি আসছে। তো আমি প্রত্যেকের সঙ্গে মত বিনিময় করব যে আসলে তারা এখানে ঈদ কেমন উদযাপন করতেছে। তা আপনারা আমার সাথেই থাকুন। আর সকলের ঈদের আনন্দ বা ঈদের হাসি, ঈদ কান্না, মানে কার কেমন ফিলিং সেটা আমরা উপভোগ করব। যাই হোক সবাই, যাই হোক আমরা এই যে এখানে সম্ভবত বাপসাপ দেখে মনে হচ্ছে বাঙালি। তো প্রথমে আমরা তার সাথে যে কথা বলবো। কাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ঈদ মোবারক।
ঈদ মুবারক। ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি।
যাই হোক ভাই, আপনার সাথে আমি একটু দু মিনিট কথা বলবো, সময় হবে?
হ্যাঁ, অবশ্যই সময় হবে, বলতে পারেন।
আহ, যাই হোক, বাংলাদেশেও ঈদ করছেন, Russia এসেও ঈদ করতেছেন। Russia কয় বছর?
হ্যাঁ, রাশিয়াতে আমি আসছি প্রায় সাত মাস হচ্ছে।
এটা কি প্রথম ঈদ?
হ্যাঁ, এটাই এটা আমার দ্বিতীয় ঈদ। এখানে আমি হ্যাঁ রোজার ঈদ পাচ্ছি পাইছি, আর এখানে কুরবানির ঈদটা পেলাম।
ও মানে রোজার ঈদ পাইছেন, এটা কোরবানির ঈদ?
যাই হোক, রাশিয়াতে এসে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু জাস্ট একটা বিষয় অনেক একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে পরিবার, আত্মীয় স্বজন, ভাই বাদার, বন্ধু বান্ধব, এদের সাথে দেশে থাকতে যেমন ঘুরতাম, একটা আনন্দ অনুভব করতে পারতাম, জাস্ট এখানে এসে বাট ওইটা কিন্তু পাচ্ছি না।
না, আমার প্রশ্ন হচ্ছে যে এইখানে মানে রাশিয়াতে এসে এই, এই ঈদ উপলক্ষে সবচাইতে আপনি কাকে বেশি মিস করতেছেন?
ওইটা হচ্ছে হ্যাঁ, ঈদ উপলক্ষে আমি সবচেয়ে বেশি বেশি মিস করতেছি বাবা মা, ভাই বোন এবং কি ভাই বাদার, বন্ধু বান্ধব সবাইকেই সবাইকেই অনেক মিস করতেছি। আহ, দেশে থাকলে হয়তো আমি ঈদের মধ্যে আজ বন্ধু বান্ধবদের সাথে নামাজটা পড়ে বের হতাম, ঘুরতাম, ভালো লাগতো। এবং কি বোনের বাড়িতে গেতাম, বাবা মার সাথে বসে একসাথে খাইতে পারতাম। কিন্তু এখানে এরকম সৌভাগ্য আমাদের নাই। প্রবাস মানেই কষ্ট। আহ, ভাই যারা ক- প্রবাসে আছেন, আসলে প্রবাসটা অনেক কষ্টের। যাই হোক, এর মধ্যেই আমাদের চলতে হবে, এর মধ্যে আমাদের আনন্দ উপভোগ করতে হবে। জাস্ট এইটা এটি আর কি।
যাই হোক, সবাইরে মানে প্রবাসে যারা আছে সবাইকে ঈদ মোবারক বলে দেন।
আহ, প্রবা- সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ।
যাই হোক ভাই, ধন্যবাদ, ভালো লাগলো কথা বলে।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমরা ওইখানে আরো তিনজন বাঙালি দেখতেছি, আমরা ওদের সাথে কথা বলবো। আসো, কাম।
আসসালামু আলাইকুম। বাঙালি ভাই, ঈদ মোবারক ভাই।
ভাই বাঙালি।
ঈদ মোবারক। যাই হোক ভাই, আমি আপনাদের অনুমতি নিয়ে দুই মিনিট কথা বলতে চাই, সময় হবে?
হ্যাঁ বলেন।
আহ যাই হোক, রাশিয়ায় কতদিন?
Russia এক বছর, এক বছর চলে।
এক বছর চলে। যাই হোক, এই এটা হচ্ছে তাহলে দুই নম্বর ঈদ সম্ভবত।
দুই নম্বর ঈদ, এটা আমাদের দুই নম্বর ঈদ।
ও যাই হোক, বাংলাদেশেও ঈদ করছেন, Russia তো ঈদ করতেছেন।
হ্যাঁ Russia
তা বাংলাদেশে যাই হোক পরিবার সবাই নিয়ে ঈদ করছেন, আর এইখানে তো একাই, তাই না?
এ- এখানে এক ঈদ করতে হয়।
তো এ, রাশিয়ায় এসে আপনি সবচাইতে কাকে বেশি মিস করতেছেন এই ঈদ উপলক্ষে, ঈদে?
ভাই Russia আসার পর ফ্যামিলিকে মিস করি, আত্মীয় স্বজনকে মিস করি, বন্ধু বান্ধবদেরকে মিস করি। একসঙ্গে নামাজ পড়তাম, একসঙ্গে নামাজ পড়ার পর খেলাধুলা করতাম, ঘোরাফেরা করতাম, একটু ভালো লাগতো। এখানে ভাই প্রবাসে আসার পর কোনো ঈদ নাই, প্রবাসীদের কোনো ঈদ নাই।
মানে মোট কথা হচ্ছে আমরা যারা প্রবাসে আছি আমাদের সবার দুঃখ কষ্ট একটাই যে আমরা পরিবারকে কাছে পাচ্ছি না। মানে ঈদ ঠিকই আছে, বাট ঈদের আনন্দটা আমাদের মাঝে নাই। যাই হোক, আহ মোট কথা পুরো পৃথিবীতেই বাংলাদেশে, বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি ভাই বিদেশে গেছে, তারাও প্রবাসী। তো তাদেরকে আপনি কিছু বলতে চান কিনা ঈদ উপলক্ষে, ঈদ মোবারক জানাইতে চান কিনা, কিছু বলতে চান কিনা?
হ্যাঁ অবশ্যই ঈদ মুবারক জানাই প্রবাসী ভাইরা যারা আছেন সবাই, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
যাই হোক ভাই, কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
আমি খুবই দুঃখিত, যান্ত্রিক গোলযোগের কারণে ভিডিওটা লম্বা করতে পারলাম না, একটু সমস্যা হয়েছে, এই কারণে আমি খুবই দুঃখিত। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ঈদ মোবারক। সকলের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।